জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশম্ভু, জয় গুরু, জয় বজরংবলী, জয় শ্রীরাম। শ্যামা উঠে পড়ে লেগেছে মঙ্গলা মায়ের পিছনে। শ্যামা, তোমাকে একটা কথা বলি, শুধু একজনের পিছনে লেগো না, পারলে দেশের শান্তি করার চেষ্টা করো। তুমি যেটা করছো তাতে ঝগড়াঝাটি, অশান্তির সৃষ্টি, এগুলো করে কেউ কোনো দিন লাভবান হয়নি। এই বছর মঙ্গল এবং শনিদেবের বছর। শনিদেব ন্যায়ের দেবতা, উনি ন্যায় করেন, তাই যে যেটা করছে তার ন্যায় শনিদেব নিজেই করবেন। আজ শনিবার, আমি শনিদেবের কাছে প্রার্থনা জানাই, হে শনিদেব, আপনার ন্যায় আপনি করুন। যে যেটা করছে তার ফল সে পাবে। সত্যি কথা বলতে আমি আগে কোনো পুজো আর্চা বলুন, কীর্তন বলুন, এই শনিদেবের পুজো বলুন, মানে কোনো কিছুতে তত মন দিয়ে যেতাম না। যেতাম মানে মানুষ যেমন দর্শক হিসেবে যায় ওইভাবে, কোনো মনের ভক্তিতে আমি কোনো ঠাকুর দেবতার ওখানে যেতাম না যে ভক্তি দিয়ে মূর্তি পুজো করব বা কিছু করব, এটা মন ছিল না। সবাই যেত, আমি যেতাম, মানে হিসাব মতো দেখানো দেখানো পুজো হতো আমার দিয়ে, এইভাবেই চলতাম। দেখতে দেখতে না অনেক দিন কেটে গেল, হাই হল্লা করে চলতাম। ভাবতাম জীবনে আমার কোনো দিন কষ্ট হবে না, কিন্তু কষ্ট কাউকে বলে কয়ে আসে না, হিসাব হিসাবই হয়। ঈশ্বরের খাতায় না সব লেখা থাকে। দু হাজার উনিশ দু হাজার উনিশে আমার যেটা হলো সেদিনটা আমি জীবনেও ভুলব না। তারপর আমার দেবতার উপর আস্থা আসে। পঞ্চাশ পার হয়ে গেছে, কিছু কিছু নমুনা তো পাই যে আমার জীবনে কষ্ট নেমে আসছে। এটা শনিদেবের খেলা। শনিদেবের সিরিয়াল দেখলে বা বই পড়লে সবই জানতে পারবে। শনিদেব কাউকে ছাড়ে না, নিজের বাবা সূর্যদেবকেও ছাড়েননি উনি, রাবণকে ছাড়েনি, রামকে ছাড়েনি, কাউকেই কিন্তু ছাড়েনি।
তাই আমরা মানুষরূপী, আমাদেরও ছাড়বে এ আশা করো কি করে? যে যতই সেবা করো, যে যাই করো, মনে খলবল থাকলে না, তার হিসাব শনিদেব যেদিন করবেন সেদিন সে রাস্তা আর খুঁজে পাবে না যে আমি কোন রাস্তায় পালাবো। পালানোর রাস্তাটাও বন্ধ হয়ে যাবে সেদিন। আমিও পালাতে পারিনি। ঘর হয়েছিল আমার একমাত্র আস্তানা আর বিছনা, এটাই হয়েছিল আমার জীবন। দু হাজার উনিশের কাল রাত্রি আমার জীবনে নেমে আসে, নামিয়েছিল শনিদেব। আমি তো মকর রাশি, সাজাটা একটু দেরিতে আমার হলো, পঞ্চাশ না পঞ্চান্ন সালে চালু হলো, মানে আমার বয়স যখন পঞ্চান্ন। খাওয়া বন্ধ হয়ে গেল, ভাত আমার থেকে তুলে দিল। কেন জানো? আমি আগে যখন বাসি ভাত খেতাম না, ফেলে দিতাম। আমার খাতার থেকে না ভাত উঠে গেছিল, ঠিক আছে, শুধু দুধ, জলও খেতে পারতাম না। প্রচুর জল অপচয় করেছি আমি ইচ্ছা খুশিতে। তাই ইচ্ছা খুশি আশা রাখছি সবাই বন্ধ করুন। ইচ্ছা খুশিটা না মানুষের জীবনকে কাল নিয়ে আসে। ছ মাস আমি ভাত খাইনি, কোনো ওষুধ কাজ করেনি, কোনো ডাক্তার কাজ করেনি। ওং শং শনিশ্চরায় নমঃ। শনিবারের দিন এই মন্ত্র আমি মোবাইলের ইউটিউবে দেখি। আর শনিবার দিন পিপল গাছের নিচে বাতি জ্বালা, জল দেওয়া, এই সমস্তগুলো দেখি, ওগুলো করতে থাকি। কিন্তু পাপ তো করে রেখেছি, ফল তো ভুগতে হবে, শেষ হবে? হুম, হয়নি। ছ মাস চলে গেল, ডাক্তারের রোগ পায় না, অথচ আমি অসুস্থ, ওঠার শক্তি নেই, খাওয়ার শক্তি নেই, হজম হয় না, খেতে পারি না। এমন এমন দিনগুলো আসলো, নিঃশ্বাসের কষ্টে জীবনটা একবার বাইরে বেরিয়ে যায়, একবার ভেতরে আসে। আমার ছটপটানিতে পুরো পরিবার ভুগতে লাগলো, পাড়ার লোক ভুগতে লাগলো, রাত বেরাত সব দৌড়ে আসতে লাগলো। একে বলে সাজা। এই সাজায় আমি ভুগে উঠেছি। তাই সবাইকে সচেতন করার জন্যে আমার এই ইউটিউবে কথা বলা। কারোর পেছনে না লেগে নিজের দিশায় চলা ভালো। এটা যদি আমি আগেই করতাম তাহলে ওই পাপ রাজ্যে আমার ঘুরে আসতে হতো না।
এই ভোগান্তি আমার জীবনেও হতো না। অনেক দুঃখের সহিত বলছি যে আমার জীবনে সাড়ে সাতিতে আমাকে পুরো সাড়ে সাত বছর ভুগিয়েছে। প্রথমে অল্প থেকে শুরু হয়েছে, তারপরে যখন আমার চাপাচাপ শুরু হলো, সে শুরুর শেষ আর হয় না। মেডিটেশন করতে চালু করলাম, সবাই ব্রহ্মকুমারীজ থেকে বলল, মেডিটেশন চালু করলাম। রাত সাড়ে তিনটেয় উঠে নিজের পাপের কথা বলতে শুরু করলাম ইউনিভার্সের কাছে, ঠিক আছে। আস্তে আস্তে একটু কমলো, বিস্কুট খেতে শুরু করলাম, দুধ বিস্কুট, তারপরে খেতে শুরু করলাম দুধ ভাত। এইভাবে চলে গেল দেড় বছর, ঠিক আছে। কোনো ডাক্তারের ওষুধে কাজ করতে চাইছিল না আমার শরীরে। করবে কি, পাপের বোঝা তো আমার মাথায়, কারণ আমি তো কোনো ঠাকুর দেবতা মানতাম না, নাস্তিকের মতো ছিলাম, তো হবে না কেন? কিন্তু হ্যাঁ, কারোর কুৎসা গাইতে যাইতাম না, কারোর সঙ্গে ঝগড়া করিনি, কারোর পেছনে লাগিনি, কিছুই করিনি। শুধু আমার একটাই দোষ ছিল যে আমি ঠাকুর দেবতাকে মানতাম না, এটাই আমার বড় অপরাধ ছিল। কিন্তু হ্যাঁ, দুনিয়ায় পজিটিভ ঊর্জা আছে, এটা আমাকে বুঝিয়ে দিল যে হ্যাঁ আমরা আছি, মন দিয়ে ডাকলে আমাদের পাবি, এটা আমাকে বুঝিয়ে দিল। তাই আমি এখন এটা ভালো করে বুঝি। শ্যামাকে বলছি, সব কিছু ভুলে যেয়ে শিবশ্যামা মায়ের পায়ে লুটিয়ে পড়ো, লুটিয়ে পড়ো, ভালো হবে, তোমার জীবন উজ্জ্বল হবে। তুমি কিন্তু ভুল পথে নেমে গেছো লোকের কুৎসা গাইতে, ঠিক আছে। আর একজন কমেন্ট করে বলেছে গোবিন্দ বিচার করবে। গোবিন্দ আর আমার বিচার করবে না, কারণ আমি আমার ভুল বুঝে না ওই দিনটাকে আমি পাঁচ বছর আগে শেষ করে এসেছি। এখন আমি রেগুলার আমার নিজের ভুলের ক্ষমা প্রার্থনা করি বা চেষ্টা করি ভুল না করার, আমি সেইভাবে চলি, যার জন্য আজকে এই সুস্থ হয়ে ভিডিও করছি তোমাদের সামনে, ঠিক আছে। তো সবাই চেষ্টা করো, দুনিয়ায় যদি লড়তে হয় সবার জন্য লড়ো, শুধু মঙ্গলার জন্যে নয়। দিনরাত মঙ্গলা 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 নাম জপ করতেই আছো কেন? এত মাতাল ফাতাল ঘুরে বেড়াচ্ছে, তাদের জন্য কিছু করতে পারছো না? মদের ঠেকগুলো বন্ধ করতে পারছো না? এত মার্ডার হচ্ছে, নাবালিকার রেপ হচ্ছে, এগুলো বন্ধ করতে পারছো না? হ্যাঁ, আর যারা, আর তোমরা যদি বেশি মিছিল বের করতে চাও তো একটা কাজ করো, যে ভক্তরা ওখানে যাচ্ছে ফার্স্ট কাজ সেই ভক্তদের মন থেকে কৃষ্ণকালী নাম মুছে দাও। ভক্তদের যে একটা একটা করে তাদের নামে কমপ্লেন জানাও। হ্যাঁ, আইন আছে, আইনে বলো এই ভক্তরা এসছে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে, এদের মন থেকে মুছে দিন, মুখ থেকে মুছে দিন, ঠিক আছে? যারা যা নিয়ে যাচ্ছে প্রত্যেককেই সাজা দাও, তোমরা সেই ভক্তদের সাজা দাও। এর জন্য মঙ্গলা মাও দায়ী নয়, কৃষ্ণকালী মাও দায়ী নয়, দায়ী হচ্ছে ভক্তরা। তাই ভক্তদেরই বন্ধ করো আগে, ঠিক আছে? ভিডিও আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, খুশি থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তবে বলি একটাই কথা লাস্টে, পাপ করলে ভুগতে হয় আর ঋণ করলে শুনতে হয়। তুমি যতটা কর্ম করবে এটা সব তোমার জন্য তোলা থাকবে, কিছুই কিন্তু কেউ নেবে না। অসময়ে পাশে কেউ দাঁড়াবে না। তোমার অসময় তোমাকে ভুগতে হবে, তোমার একাই করতে হবে। এই কথাটা মাথায় রেখে যে কোনো কাজে যে কেউ হাত বাড়াও, ভালো হবে, ঠিক আছে? জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর তারপর ও জয় কৃষ্ণকালী মায়ের জয়, লাস্ট কথাটা বলে নিই। বছরখানেক আগের থেকে বাকি যেটুকু ছিল কৃষ্ণকালী মায়ের নাম জপ করে আজ আমি পুরো সুস্থ সবল। কালকে আমার ষাট বছর বয়স হলো, ঠিক আছে? আমার জন্মদিনটা কালকে পালন করলো। আমি এখন খুবই সুস্থ, খুব আনন্দিত, আমার সুখের সংসার। এখন আর আমার কোনো টেনশানও নেই। আর আমি এখন সবাইকেই ভালোবাসি, সব দেবতাদের, ইউনিভার্স, সবাইকেই ভালোবাসি। Thank you সবাইকে।